কি কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কি? সকাল হয়েছে, ভোর হলেই লাইট জ্বালিয়ে দিতে হবে, ওকে খেলা করতে হবে। দেখো খেলা করছে কেমন, দুষ্টু ছেলে, এটা আমার দুষ্টু ছেলে। সকাল বিকাল খেলা করে। দেখো শোনা শোনা, ওলে বাবলে, একটু দুটু দুটু করে, একটু বমাচি করে, একটু খেলা করে, একটু কান্না করে। আর কি করো সোনা, আর কি করো? একটু ঘুরু ঘুরু করতে হবে, সকালবেলা একটু কান্না করতে হয়, বিকেলবেলা একটু কান্না করতে হয়। কথা বলবে, দেখো কথা বলবে। হ্যাঁ, কি বলবে কি বলবে? হাই করে দাও তো, হাই হাই করে দাও। বলে তোমরা সকলে ভালো আছো? হ্যাঁ, জিজ্ঞেস করো তো। হ্যাঁ, তোমাদের জিজ্ঞেস করছে তোমরা ভালো আছো? শোনো, দিদুন ফোন করলে কেমন কথা বলো, কেমন কথা বলো মামার সাথে, দিদুনের সাথে? ও হো, ওরে বাবালে, ওহো, কাঁথাটাকে কি করেছে সোনা, কি করেছো? পা দুটো কি হচ্ছে, সাইকেল চালাচ্ছ? ওহো সোনা বাবাটা, তাই হুসু হয়ে গেল একটা। ওই তো হুসু করে দিলে তো। পাগলা তাগলা, দাঁড়া পরিষ্কার করে দিই আগে। ওরে বাবা, উফ, কেমন করছে দেখো ভাই। দাদা উঠে পড়েছে। দাদাকে বলে দাও আমি কখন উঠেছি জানো? আমি তোমার আগে উঠেছি, খেলা করছি কখন থেকে। হ্যাঁ হ্যাঁ, আর দাদা ঘুমোচ্ছে। দাদা যাচ্ছে, দাদা বলে আমি সোনা সোনা হয়ে গেছি দাদা ভাই। ওরে বাবারে, ওরে বাবারে, উঠেই আগে চুমু খেতে হবে। হয়েছে হয়েছে, রেগে যাচ্ছে, খেলা করছে সে।
দাদা দুতু করেছে, আমি খেয়ে নিয়েছে। ওরে বাবারে, ওরে দাদাকে বকো করে দাও তো, পাপ করে দাও, পাপ। হ্যাঁ, হামিটা খেয়েই নিয়েছে না, জোর করে হামি খেয়ে নিচ্ছে, শুধু হামিটা খেয়ে নেয়। হ্যাঁ, দুটো ছেলে বলে দাও, দুটো ছেলে। দেখছে ফোনে কি হচ্ছে, ওটা কে শোনা, ফোনে কে, কাকে দেখাচ্ছে? আমার পাপাকে। ওরে বাবলি। আচ্ছা চলো এবার আমি কাজ করি, তুমি দাদা ভাই আর তুমি খেলা করো, আমাকে কাজ করতে হবে বাবা। শোনা শোনা হয়ে খেলা করো। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা। কিসি দিয়ে দাও তো, কিসি দিয়ে দাও সবাইকে। ওরে বাবা হাসছে দেখো। হ্যাঁ চলো টাটা।